হ্যালো, আমি আরিয়ান। প্রিন্সের First look poster নিয়ে আমার মেইন রিভিউ মেইন চ্যানেলে রয়েছে, যারা দেখেছেন তো ভালো, যারা দেখেননি তারা আরিয়ান রিভিউ চ্যানেল থেকে দেখতে পারেন। এটা আমার সেকেন্ড চ্যানেল। আর এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ভিডিওতে বলবো প্রিন্সের first look, I mean motion poster নিয়ে যে সমালোচনাটা হচ্ছে এটা কি হওয়া উচিত? এটার এক কথার অ্যান্সার হ্যাঁ ভাই, হওয়া উচিত। পোস্টারটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানি না, বাট আমি যতগুলো দেখেছি, যতগুলো রিভিউ দেখলাম বা ফেসবুক স্ক্রল করলাম, সেখানে দেখলাম যে অধিকাংশ মানুষের কাছে ভালো লাগেনি। তাদের একটাই অভিযোগ পোস্টার দেখে যে এটা আর্টিফিশিয়াল লাগছে, রিয়েলিস্টিক কম, ফেক বেশি মনে হচ্ছে। যাই হোক, এখন এই যে সমালোচনাটা হচ্ছে, আমার কাছে মনে হয় যে এটা যারা সাকিবিয়ান তাদেরও মেনে নেওয়া উচিত, তাদেরও ঠান্ডা মাথায় এই মোশন পোস্টারটা দেখা উচিত, কারণ তারা সময় নিয়েছে। এরপরেও যদি এরকম একটা কাজ তারা দেয় তাহলে সেটা নিয়ে সমালোচনা হওয়াটা খুবই স্বাভাবিক। এছাড়া দেখবেন যে শাকিব খানের রিসেন্ট যতগুলো সিনেমা, তার ভিতর আমি বলবো যে আর যাই হোক অন্যান্য পোস্টারগুলো নিয়ে দর্শকরা দেখার পর মিশ্র প্রতিক্রিয়া সবসময় থাকে, বাট ভালোর সংখ্যাটা কিন্তু বেশি ছিল। এই পোস্টারটা দেখে ভালো বলার সংখ্যাটা কম, খারাপ বলার সংখ্যাটা বেশি। জানি না এই সিনেমার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ তিনি কি করছেন অ্যান্ড কীভাবে এই ধরনের একটা মোশন পোস্টার এতদিন পর দিলেন, কারণ হিউজ একটা অডিয়েন্স প্রিন্সের অপেক্ষায় রয়েছে যে First look আসবে বা মোশন পোস্টার যেটাই আসুক সেটা দেখার পর জাস্ট মার্কেট গরম হয়ে যাবে, যা তো অবস্থা হয়ে যাবে। দেখেন শাকিব খানের মার্কেট গরম, এটা কোনো কিছু না আসলেও গরম থাকবে, বাট এরপরেও একটু প্রফেশনাল হন। আপনারা প্রফেশনাল, বাট আরেকটু হন। আপনি এইটা মাথায় রাখেন যে মেগাস্টারকে নিয়ে কাজ করছে, যদি এইটা ঠিকঠাকভাবে মাথায় কাজ করে তাহলে এই ধরনের বিলো এভারেজ, এভারেজ কোয়ালিটি নেই এরকম কাজ আসতো না। দেখা যাক, এই সিনেমার সাথে বড় একটা নাম রয়েছে, কাস্টিংও বেশ প্রমিজিং। আমাদের এখন অপেক্ষা থাকতে হবে টিজার বা ট্রেলার সিস্টেম হয়ে গেছে শাকিব খানের সিনেমার ক্ষেত্রে যে টিজার দেয়, ট্রেলার না দিলেও চলে। যাক, টিজারের অপেক্ষায় থাকি। টিজারে যদি ভালো কিছু দেখতে পাই তাহলে সেটার প্রশংসা অবশ্যই করব। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব। বাই।